আপনারা যদি ভেবে থাকেন যে আমি 4-4 সেট আপ করবো, তাহলে আগে এটা করুন। দেখতে পাচ্ছেন 2 এর পপ বেস, 2 এর পপ বেস 4টে আর 3-এর মিড 4টে। দেখুন 2 এর মিড করলে হাইটটা কিন্তু এর থেকে খানিকটা কম হবে আর অ্যাম্পলিফায়ার একটা কম লাগবে। আর 3 মিড করলে 4টে স্পিকার এক্সট্রা লাগছে, মানে অ্যাম্পলিফায়ার একটা বেশি লাগবে। আর 3 মিড করার জন্য 4 মিডের মতনই প্রায় কিন্তু হাইটটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আর যথেষ্ট হাইটটা হবে। তো এই 2 এর পপ বেস এবং 3 মিড সেট আপটা বাজানোর জন্য কী কী অ্যাম্পলিফায়ার লাগছে আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো টোটাল এই সেট আপটার বাজেট কত আসবে, অর্থাৎ 2 এর পপ বেস এবং 3-এর মিড, Q1-এর স্পিকার আছে, Q1-এর স্পিকার দিয়ে এবং CA20 amplifier দিয়ে রয়েছে 4টে CA20 amplifier, তো 5টা CA20 amplifier লাগবে। তো চলুন আমি একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টোটাল এই সেট আপটা রেডি করতে কত খরচ হবে। তো বন্ধুরা, যারা বক্সের ব্যবসা শুরু করতে চাইছেন, আমার মনে হয় প্রথমেই বড় সেট না করে এরকম একটা 2-3 সেট কিন্তু করুন। তারপর কি হয় বলুন তো, মার্কেট তৈরি করুন, তারপরে প্রয়োজন অনুযায়ী বড় সেট চেঞ্জ করুন। তো আপনারা যদি এরকম একটা সেট করেন, আর আমি এখানে লিস্টে যা যা জিনিসের নাম বলবো একটাও কিন্তু আপনার লস হবে না, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসই কিন্তু 4-4 সেট কাজে লেগে যাবে। অনলি চারটে খালি, সরি চারটে চারটে আটটা খালি ক্যাবিনেট আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে। আর এখন তো ক্যাবিনেট সেন্টারে এক্সচেঞ্জ করা যাচ্ছে। আপনারা এই 8টা মানে 2 এর যে সেট আপ, 2-3 সেট আপের যে ক্যাবিনেট, এটাকে দিয়ে আপনারা 4-4-এর ক্যাবিনেটটা খালি বানিয়ে নেবেন। তারপরে বাকি কিছু এক্সট্রা মেশিন, কিছু এক্সট্রা স্পিকার কিনে নিলেই আপনাদের কিন্তু কমপ্লিটলি সেট আপ রেডি হয়ে যাবে। তো চলুন বকবক না করে শুরু করা যাক টোটাল হিসাব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি যে রাধাকৃষ্ণর 2 পপ বেস 4 পিস আর ওপরে 4টে 3 মিড আমি স্ট্রাকচারটা এঁকে নিয়েছি। এবার আমি টোটাল বাজেটটা হিসাব করে আমার বন্ধুদেরকে শেয়ার করব। দেখুন তো ফার্স্ট ক্যাবিনেটটা, অর্থাৎ 2 এর যে পপ বেস ক্যাবিনেট, এটার দাম আছে 12,000 টাকা পিস, ঠিক আছে, মানে 24,000 টাকা জোড়া। তাহলে আমার কটা লাগছে না 4 পিস, তাহলে 2 জোড়া। ওকে বন্ধুরা, 2 জোড়া আমার পপ বেসের দাম পড়ছে 24 দুগুণে 48,000 টাকা, ঠিক আছে। আর 3 মিডও একই দাম, 3 মিডের ক্যাবিনেট 2 জোড়া লাগছে, 2 জোড়ার দাম হচ্ছে 12,000 টাকা পিস, 4 বারং 48,000 টাকা। ওকে, ক্যাবিনেট হয়ে গেল। আর 6টা র্যাক বলতে ওপরে 4টে 6-এর র্যাক আর দু সাইডে কিন্তু দুটো 4-এর র্যাক দিয়েছে দেখবেন সেটাপে। তো টোটাল আমি 6টা 6-এর র্যাক ধরে নিচ্ছি। 6টা র্যাকে আপনার 6 পিস, 6 পিস র্যাকে আপনার পড়বে 3,500 টাকা পিস, তার মানে আসছে আপনার টোটাল 21,000 টাকা। ওকে, টোটাল র্যাকে আপনার পড়ছে 21,000 টাকা। আর এবারে আসছি স্পিকার, তাহলে আমার ক্যাবিনেট স্ট্রাকচার হয়ে গেল। এবারে স্পিকার, তো এই সেট আপটার পপ বেসে দেওয়া রয়েছে 18 ইঞ্চি 1800 ওয়াট Q1-এর স্পিকার, যেটা প্রো মডেল, ঠিক আছে, অরেঞ্জ কালারের। তো সেই স্পিকারটা 18 ইঞ্চি 1800 ওয়াট স্পিকার, যার দাম হচ্ছে 35,000 টাকা জোড়া। তাহলে আমার লাগছে কত, 1 2 3 4, 4 জোড়া, তাহলে 4 জোড়া লাগছে। 4 জোড়ার দাম হচ্ছে 35,000 টাকা ইন্টু 4, অর্থাৎ 1,40,000 টাকা। হিসাবটা আসছে 1,40,000 টাকা স্পিকার, 8 পিস স্পিকারের দাম। মিডের স্পিকার দেখুন, মিডে লাগছে 4টে, মিডে 3টা করে, অর্থাৎ 3 4 12টা, অর্থাৎ লাগছে আমার 6 জোড়া স্পিকার। ওকে, 6 জোড়া স্পিকার, এটা দেওয়া রয়েছে 15 ইঞ্চি 1200 ওয়াটের, ওদের তো ডিজে প্লাস দেওয়া রয়েছে নীল রঙের স্পিকারটা। আর আপনারা লাগালে আপনারা প্রো মডেলটা লাগাবেন, 1200 ওয়াট যেটা অরেঞ্জ কালারের প্রো আছে সেটা লাগাবেন, যার দাম হচ্ছে 21,500 টাকা জোড়া। আমি 21,000 টাকায় ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আমার 6 জোড়ার দাম হচ্ছে 1,26,000 টাকা। ওকে, আমি 21,000 টাকায় ধরে নিচ্ছি, ব্যাস। 1200 ওয়াট স্পিকারে আমার পড়েছে 12 পিসে 1,26,000 টাকা। ওকে, এবারে এই চারটে যে হাইস রয়েছে, চারটে হাইসে কিন্তু 110 ওয়াট করে Q1-এরই চারটে টুইটার লাগানো ছিল, যেগুলো ছিল 6,000 টাকা জোড়া, মানে চারটে আমার পড়ছে 2 জোড়া লাগছে, তাহলে 6 দুগুণে 12,000 টাকা পড়েছে চারটে টুইটার। চারটে টুইটার এবং চারটে টুইটারের হাইস এবং চারটে নেটওয়ার্ক বোর্ড নিয়ে আমি ধরে নিচ্ছি 1,500 টাকা করে 2 জোড়া, এটাও লাগছে 2 জোড়া, মানে 4 দেড়ে এখানে ইনভেস্ট হচ্ছে আপনার 6,000 টাকা। এরপরে আসছি র্যাকের হাইস। দেখুন 6-এর র্যাক আছে 4টে, 4 6 24টা, আর 4-এর র্যাক আছে দুটো, মানে 8টা। তাহলে 24 আর 8-এ হচ্ছে 32 পিস। তো 32 পিস র্যাকের হাইস আপনার এটা পড়ছে 270 টাকা করে পিস। তাহলে 270 ইন্টু 32 পিস টোটাল আসছে 8,600 টাকা। ওকে, এটা হচ্ছে হাইসটা হলো। আর 32 পিস ইউনিট এটা 270 টাকা করে, ঠিক আছে, ইন্টু 32। আর 32টা ইউনিট আপনার আসছে কত করে ধরবো, ওদের তো লাগানো ছিল পিয়ানো কিছু ছিল, আউজা কিছু ছিল, আপনারা দিলে সব আউজা দিয়ে দিন। 1250 টাকা করে আমি ধরছি ইন্টু 32টা ইউনিট টাকা।
পাস, ঠিক আছে। তো এই হয়ে গেল টোটাল বক্সের ফিগার, ঠিক আছে। এরপরে চলে আসি সোজা অ্যাম্পলিফায়ার সেকশানে। আপনারা ভিডিওতে বা ছবিতে দেখতে পাচ্ছেন যে অ্যাম্পলিফায়ার দেওয়া রয়েছে CA20 machine কিন্তু 4 পিস, তো 5টা লাগবে। আর যেহেতু আমি এই সেটআপটা বাজেট করছি তাই 4টে ধরে আপনাদের করে দিচ্ছি, মানে একটা বেশি দিলে ভালো হয়, ঠিক আছে। 4টে CA20 machine আপনার 43,000 টাকা করে, 43,000 টাকা করেই ধরছি ইন্টু 4, ওকে, 1,72,000 টাকা। 4টে CA20 machine লাগছে। আর দেখুন একটা আউজার 500 মেশিন আছে, কি জন্য বলুন তো, এই 4টে টুইটারকে বাজানোর জন্য একটা আউজার 500 মেশিন দেওয়া হয়েছে, ওকে। তো আউজার 500 মেশিনের রেট নিয়েছিল তখন মোটামুটি 26,000 টাকার মতো, 26,000 টাকার মতো, এটা এক পিস, ওকে। আর স্টুডিও ওয়ার্ল্ডের দেখুন একটা 1450 এক পিস অ্যাম্পলিফায়ার রয়েছে, যেটা দিয়ে কিন্তু র্যাক বাজছে। স্টুডিও ওয়ার্ল্ডের 1450 এবং PBT 701, এই দুটো দিয়ে কিন্তু টোটাল র্যাক বাজানো হচ্ছে, ঠিক আছে। তো স্টুডিও ওয়ার্ল্ড 1450 যেটা দাম আমাকে বললো ভাইরা 20,000 টাকার মতো নিয়েছে, এটা এক পিসের দাম 20,000 টাকার মতো নিয়েছে। আর PBT 701 তার তো দাম আপনারা সবাই জানেন, মোটামুটি 18,000 টাকার কাছাকাছি দাম আছে এখন 701-এর স্ট্রেঞ্জার। আর স্টেবিলাইজার 3 পিস লাগছে, ওকে। এটা হচ্ছে 12 কেভিএ, 12 কেভিএ তিনটে নিয়েছে, 3 কুড়ি 60,000 টাকা, তিনটে স্টেবিলাইজার দেখতে পাচ্ছেন সেটাপে রয়েছে। আর ডিবিএক্স এর ডট এক পিস নিয়েছে, এটা এক পিস আপনার দাম নিয়েছে 15,000 টাকার মতো, ওকে। আর DA20 plus DVD, অর্থাৎ DA20টা 3 থেকে 3,500 টাকা দাম, আর ডিভিডিটাও 3-3.5 হাজার টাকা। আমি দুটোই মিলে এটা দু পিস, এটা দুটোই মিলে ধরে নিচ্ছি 7,000 টাকা হয়ে গেল। আর ক্রসওভার একটা, এটা দু পিস হলে ভালো হয়, তো এক পিস ক্রসওভারই ভাইরা নিয়েছে, এক পিস ক্রসওভারে আপনার রেট আসছে 7,000 টাকা হয়ে গেল। আর মিক্সার একটা দেখবেন আছে SM6-এর, ওটা আপনারা দিয়ে দিবেন, এক পিস মিক্সার আপনার লাগছে 3,500 টাকা। আর ব্লুটুথ মেশিন একটা লাগবে, ঠিক আছে। আর বেল্ট দেখবেন রয়েছে, প্রথমে এই 4টে বেস দিয়ে একটা বেল্ট আঁটা হলো, ঠিক আছে। তারপর 4টে মিজের জন্য 4টে বেল্ট, মানে 4 একে 5টা আর একটা এক্সট্রা 6টা ধরে নিচ্ছি, ঠিক আছে। বেল্টগুলো মোটামুটি 6 পিস আপনার বেল্ট লাগবে, যেটা হচ্ছে 900 টাকা করে দাম আছে বেল্টের। 6 লং 54, 5,000 400 টাকা। ওকে, আর আদার্সটা আমি ধরে নিচ্ছি, এটা আগে টোটাল করে নিই। আমি ক্যালকুলেটর করে নিচ্ছি 7,83,500, টোটাল আসছে 7,83,500। এর সাথে এই যে আমি লিখে রেখেছি তার, জ্যাক, কর্ড, চাপা দেওয়া তিরপল, এভরিথিং সব কিছু নিয়ে বাকি খুচরোটা ধরে নিন, অর্থাৎ 17,000 টাকা ধরে নিন, কারণ তারের হেভি দাম, জ্যাক যে বানাবেন কর্ডগুলো হেভি দাম আছে, ঠিক আছে। ভালো কোয়ালিটির সব বানাতে দেখবেন আপনাদের 16-17 হাজার টাকা খরচ হয়ে যাবে হামেশাই। তো সব নিয়ে এটা আমি ধরে নিচ্ছি 16,500। তাহলে ইন টোটাল আমার সব মিলিয়ে আসছে, বাবু একটু সরো, ইন টোটাল সব মিলিয়ে আসছে 8 লাখ টাকা। অর্থাৎ এই যে 2 bass 3 mid, এই যে টোটাল সেট আপটা কমপ্লিটলি আপনার রেডি করতে লাগছে আপনার 8 লাখ টাকা। তো এই হচ্ছে টোটাল হিসাব। 8 লাখ টাকা দিয়ে আপনারা শুরু করুন, টোটাল এরকম একটা রাধাকৃষ্ণ যেমন সেট আপ আছে, টোটাল সেট আপ কিন্তু রেডি করতে পারবেন। এবারে কেমন ভাড়া পাবেন বা ভাড়া কীরকম হবে এই সেট আপের, যেটা রাধাকৃষ্ণ এখন মার্কেটে খাটছে, একদিন ভাড়া হলে 10 থেকে 11 হাজার টাকা নিচ্ছে, দুদিন ভাড়া হলে সেখানে 15 থেকে 16 হাজার টাকায় হয়ে যাচ্ছে। ওকে, আর যেখানে 4-4 সেট আপ, যেখানে আপনাকে 18 থেকে 20 লাখ টাকা ইনভেস্ট করতে হবে, 4-4 সেট আপে আপনি কত ভাড়া পাবেন? পার ডে 20,000 টাকা সর্বোচ্চ, ঠিক আছে। তো সেখানে লেবারের সংখ্যা আপনার বেশি লাগছে, পরিশ্রম বেশি হচ্ছে, ড্যামারেজ হ্যামারেজ বেশি আছে, আরও অনেক জিনিস কিনতে হবে। তো অত টাকা ইনভেস্ট করে আপনি যেখানে 20,000 টাকা পাচ্ছেন, সেখানে 8 লাখ টাকা যদি ইনভেস্ট করেন, 8 লাখ টাকা দিয়ে এরকম একটা 2-3 সেট আপ করলে আপনি কিন্তু পার ডে 10 থেকে 12 হাজার টাকা ভাড়া পাবেন, ঠিক আছে। তো যাই হোক, এবার এর সাথে আর কিছু লাগবে, মানে 1 লাখ টাকার মতো এক্সট্রা ধরে নেবেন চং, মানে আউটপুট সার্ভিসের জন্য মেশিন আর 20টা চং, ঠিক আছে। এটা থাকলে আপনার আর 1 লাখ টাকা, অর্থাৎ 9 লাখ টাকায় এভরিথিং অল কমপ্লিট, ঠিক আছে। মাইক্রোফোন আছে, আমি তো এক্সট্রা অনেক কুচোখাটি জিনিস আছে যেগুলো আমি ধরিনি। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে এবার আপনাদেরকে একটা কথা বলি, লাস্টে আমি ভিডিও শেষ করার আগে বলে দিই, এই যে টোটাল জিনিসটা ইনভেস্ট করছেন, আপনারা যদি ভেবে থাকেন যে আমি 4-4 সেট আপ করবো, তাহলে আগে এটা করুন, এটা করে মার্কেট করুন, মার্কেট করতে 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 একটা আপনাদের মার্কেট তৈরি হয়ে গেল, তারপর আপনারা 4-4 সেট আপটা করুন। তাহলে কি হচ্ছে, আমি যেটা প্রথমে বলছিলাম যে এই যে সেট আপটা করেছি, এখানে আমার লস কি থাকছে, যেখানে আমি অনলি ক্যাবিনেট দুটো, অনলি 48 আর 48, ঠিক আছে, 80, 90, 96 হাজার টাকা, এইটা রিটার্ন করে এর সাথে হয়তো আর 50-60 হাজার টাকা দিলেই আপনাকে একটা 4-4 সেট আপের ক্যাবিনেট কিন্তু ক্যাবিনেট সেন্টার থেকে এক্সচেঞ্জ করে দিয়ে দিবে।
সেটা দিলে কি হচ্ছে, বাকি আপনার দেখুন 1800 ওয়াট যে স্পিকার সেটা আপনার কাজে লেগে যাচ্ছে, যেটা আপনার 1200 ওয়াটের স্পিকার আপনি কিনে রেখেছেন 12 পিস, সেটা আপনার কাজে লাগবে 4-4 সেটআপে। টুইটারগুলো কাজে লাগবে, টুইটারের হাইস, নেটওয়ার্ক বোর্ড সব কাজে লাগবে, র্যাকের হাইস ইউনিট এগুলো তো যেমন ছিল তেমনই থাকবে। আপনার সিএ20 মেশিন 4টে কাজে লেগে যাচ্ছে, আর 4 পিস কিনে নিলেই হবে। আর আউজা 500 মেশিন আর 3টে কি 4টে লাগবে। আর স্টুডিও ওয়ার্ল্ডের আর একটা মেশিন কিনে নেবেন তাহলে হয়ে গেল, 700 আরেকটা কিনে নেবেন হয়ে গেল। আর স্টেবিলাইজার আর 3টে লাগবে, 6 পিস 5 পিস হলেও হয়ে যাবে, ঠিক আছে। তো 6টা আর 3টে স্টেবিলাইজার কিনে নেবেন। আর আপনার DA20 crossover mixer belt তার জ্যাক সব কিছুই কাজে লাগছে, তাহলে লস আপনার একটা জিনিসও থাকছে না, শুধু 4টে 4টে 8টা ক্যাবিনেট খালি চেঞ্জ করে নেবেন, তাহলেই হয়ে গেল আপনার 4-4, এবং তখন আপনি 4-4 নিয়ে ব্যবসা করবেন। তো যাই হোক, আমার মনে হয় যারা 4-4 দিয়ে নতুন সেট তৈরি করতে চাইছেন তারা ফার্স্ট এরকম একটা 2-3 সেট দিয়ে রাধাকৃষ্ণ যেমন করেছে এরকম সেট দিয়ে মার্কেট করুন। একটা কথা বলে দিই, যদি আপনারা এই ধরনের সেট তৈরি করতে চান, অর্থাৎ 2 bass 3 mid, এই যে রাধাকৃষ্ণ সেট যেটা তৈরি হয়েছে কিন্তু এসসি ক্যাবিনেটে, তো আপনারা যদি এই ধরনের সেট কেউ করতে আগ্রহী থাকেন অবশ্যই আমার নাম্বার থাকছে ডিসক্রিপশনে, আপনারা আমার নাম্বারে ফোন করবেন, তাহলে ইন ডিটেলস আপনাদেরকে পার্সোনালি আমি শেয়ার করতে পারবো।